তিনটে জায়গাতে মিথ্যা কথা বলা চলে। ক জায়গায়? তিন জায়গায়। তার প্রথম জায়গার নাম কি? প্রথম জায়গার নাম কি? যেখানে একজন মমিনের জান চলে যাচ্ছে আপনার সত্য কথার জন্য, ওইখানে সত্যটাকে এড়িয়ে যান। এড়ানো বোঝেন? একবার ডাহা কাঁচা মিচে কথা নয়, কথাটা একটু এড়িয়ে যান, যেন বেচারা জানটা বেঁচে যায়, হ্যাঁ না? একটা। আর একটা হচ্ছে যেখানে দেখবেন দুটো মমিনের বিচ্ছেদ লেগে যাচ্ছে, এই বিচ্ছেদটা যাতে না লাগে, দুই মমিনের মোহাব্বত বেড়ে যায়, ওইখানে মিথ্যাটা একটু ঢাকা দিয়ে বলুন। কথা বোঝেন না? লাস্ট ছিল বিবির কাছে, এমাল প্রথমেই বিবিকে ঝেলে দিয়েছে। আরে মুর্শিদাবাদের লোক কি বোকারে, প্রথম বোর কাছে বলে। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, এই তিন জায়গার লাস্ট জায়গা হচ্ছে বিবির কাছে। কারণ যদি ওখানে আপনি শান্তির বাতাবরণ তৈরি করতে না পারেন, তাহলে আপনার জীবনে সফলতার সিঁড়ি দেখতে পাবেন না। তার নমুনা শুনিয়ে দিচ্ছি, শোনেন। পৃথিবীর প্রত্যেকটি পুরুষের উত্থান এবং পতনের মূলে একটা নারীর হাত থাকতেই হবে। শব্দ মনে রাখেন, পৃথিবীর প্রত্যেকটি পুরুষের উত্থান এবং পতনের মূলে একটা নারীর হাত বলেন থাকতে হবে। আর সেই নারী চার শ্রেণীর হবে: মা, বিবি, ঠিক আছে, আর বান্ধবী, আর তা নাহলে রক্ষিতা। কথা বুঝেছেন? এই চারটে মেয়ের মধ্যে কোনো একটা মেয়ের হাত থাকতে হবে। সেজন্য মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, এই ঘরের স্ত্রীকে একটু শান্তিতে রাখার জন্য, তার মনস্কামনাটাকে একটু ফুটিয়ে তোলার জন্য মাঝে মাঝে মিথ্যার আড়াল নিতে হয়, তবে সব জায়গাতে নয়। কথা বোঝেন নাই? যেন এরকম না হয় যে আপনি মিথ্যা বলতে বলতে এমন জায়গা করেছেন আপনার কোনো কথা সে বিশ্বাসই করে না, বললে বলে মিথ্যাবাদী, তুমি কথা বলো না, তোমার সব কথা মিথ্যা। না, ওরকম নয়। মাঝে মাঝে প্রয়োজনে একটু চালাতে হয়, সব জায়গাতে নয়। মন থাকবেন ইনশাআল্লাহ, মন থাকবেন ইনশাআল্লাহ। এই জন্য শোনেন, যেখান থেকে বলছিলাম সেখান থেকে বলি, এখানে থাক। তবে পয়েন্ট আপনাকে শোনাতে হবে যে শুয়োর কোনো দিন জাহান্নামে যাবে না, তবে শুয়োর যে খাবে তাকে জাহান্নাম ছাড়বে কেন বলতে হবে আপনাকে, এটা আপনি খুঁজে বার করেন। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, শোনাচ্ছিলাম তার দরবারে। দরবার কার? যদি বলে আল্লাহ। দরবারের মাপকাঠি কি? এখান থেকে শিখে যান, তাহলে কেউ বললে ঠকাতে পারবেন আপনাকে। দরবারের মাপকাঠি কি? যেখানে যাবার পরে কোনো শ্রেণী ভাগ থাকে না, এটা উনি, ওটা উনি, সেটা তিনি, না। দরবার এখানে প্রবেশ করলে সবার সমান অধিকার, ওটার নাম জোরে বলেন দরবার, ওটার নাম দরবার। एक ही सफ पे खड़ा हुए हैं महमूदो आयाज, अब ना कोई बंदा না বান্দা নেওয়াজ। একটা মসজিদে আজান হয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। প্রথম কাতারে দাঁড়িয়েছে, প্রথম কাতারে দাঁড়িয়েছে পায়খানার মিস্ত্রি, আর পিছনের কাতারে দাঁড়িয়েছে মুখ্যমন্ত্রী। আপনার অনুমতি নেই বা ইমামের সাহস নেই, একে বলবে আপনি নেমে যান আর ওনাকে আগিয়ে দেন, তুই পায়খানার মিস্ত্রি ম্যাথরের বাচ্চা, নিজে নেমে যান। বলতে পারবেন? পারবেন? যদি বলে এই ইমামকে ইমামতি করতে দেওয়া যাবে, ওকে মসজিদে রাখা যাবে, বলে তুই আগে প্রথম তুই বেরো, বেরো বেরো। কথা বোঝেন? অতএব এটা দরবার, এখানে দুজনের সমান অধিকার, যে যেমন আসবে সে তেমন দাঁড়াবে। কথা বুঝেছেন কি জি? একটা কাতারে দাঁড়িয়েছে ঝাড়ুদার, পিছনের কাতারে দাঁড়িয়েছে মিনিস্টার। আপনার হুকুম নেই একে সরাবার আর ওকে তাড়াবার, কারণ এটা দরবার, এখানে সবার সমান অধিকার, এর নাম হলো দরবার। পৃথিবীর যত মাজার সব জায়গায় দেখবেন কারবার। যদি দেখে যে চার চাকা গাড়িতে এসেছে, গাড়িটা ভিআইপি স্করপিওতে এসেছে কিংবা বিএমডব্লিউতে এসেছে, আর চারটে নেমেছে, তিনটে ন্যাংটো, একটা হাফ পোশাক। ন্যাংটো বোঝেন না? ব্লাউজ আছে কিন্তু নেই নেই ভাব, কি বস্ত্র গায়ে আছে কিন্তু ফাঁকা ফাঁকা ভাব, তার মানে ন্যাংটো। কথা বোঝেন বোঝেন নাই? আর একটা আছে মোটামুটি, তা ভালো করে নয়, মানে মাথা আছে টুপি নেই, কথা বোঝেন নাই? জামা আছে পাইকারের মতো, মুসলমানের মতো নয়। হাতে কিন্তু মোটটা বেশ জব্বর আছে আর জোড়া খাসি আছে। তখন মাজারের খাদেম দেখবেন টুক করে নেমে পা আবার আগিয়ে যাবে, আবার আগে থেকে সালাম দেবে, বাবা এসো খাবো।
কথা বলছেন না? আপনাকে ডেকে ভিতরে নিয়ে যাবে, আপনার পাশে যে দু তিনটে উলঙ্গ আছে যারা, ওদেরকেও মহব্বতের সঙ্গে একবার চলো মা, তোমাদের দু ফোঁটা দেবো, চলো। বুঝতে হবে তোমার হারামির হাড় সব কটা ডেকে ভেতরে নিয়ে যাবে। আর যদি দেখে হেঁটে এসেছে, পায়ে চপ্পল নেই, মাথায় টুপি নেই, গায়ে জামা আছে ধোয়া পরিষ্কার নেই, মাথায় চুল আছে তেল নেই, হাতে কিছু মাল নেই, এসে মোহাব্বতে সালাম দিয়ে বলেছে হুজুর একটু ভিতরে আসবো, বাইরে বসুন, অসুবিধা আছে ভাই, হুজুর একটু আসবো। আবার বিরক্ত করে। আশ্চর্য, আল্লাহর ওলিদের দরবার তো সবার সমান হওয়া দরকার ছিল, ওকে ডেকে এনে ভিতরে ঢুকালেন, আর একে ঢুকতে চাইলে ঢুকতে দিলেন না। এটার নাম কারবার, এটার নাম ওটা দরবার নয়, ওটা হচ্ছে কারবার। যারা বসে আছে শালারা আড়তদার, বোঝেন কি বাবা, বোঝেন? এই জন্য শোনাচ্ছিলাম তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব মোল সাহেব, পীর সাহেব ফকির সাহেব, ডাক্তার মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভুষো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব এক দল। মরলে কদল? হানাফি সাফি, মালিকি হাম্বালি, কাদরিয়া চিশতিয়া, মোজাদ্দেদিয়া নকশবন্দিয়া, দেওবন্দ ফুরফুরা, তবলিগ হেজবুল্লাহ, আজানগাছি হাক্কানি, কাদিয়ানি, তালতলা নারকোলডাঙ্গা, পাথরচাপুড়ি পিয়ারডাঙ্গা, মরে গেলেই কবরডাঙ্গা, আর কোনো ডাঙ্গা নাই। হিন্দু মুসলমান, জৈন খ্রিস্টান, বেঈমান নাফরমান, মরলে সব সমান সমান। তখন একটাই নাম, লাশ। কি লাশ? আর ফেরেশতারা বলছে যখন যাচ্ছিস তখন যা, তবে যাবার সময় দেখে যাস, আগে চলে গেছে আচাচা বাঁশ। আগে কবরে আগে লাশ গেছে না বাঁশ? জোরে বলেন, ছেলা না আছেলা? আচাচা বাঁশ। যদি আমল থাকে তো পাস, আর তা না হলে গেলেই এখান থেকে জলসা শুনে বাড়ি যাওয়ার সময় ভাবতে ভাবতে যাস যে আমার তকদিরে কি আছে, বাঁশ না পাস। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, এই ভেবে যাওয়ার নামটাই হলো কি বলেন? দিন। এই দিন হলো আল্লাহর কাছে নবীর থেকে দামি। এই দিন আল্লাহর কাছে নবীর থেকে যদি বলে দামি।
যার কারণে দিন মার খাবে আল্লাহ পছন্দ করেন নাই। নবী মার খাবে ঠিক আছে, তবু দিন মার খাবে, কথা বলে না। রসুল মার খাবে এটা আল্লাহ মেনে নিয়েছে, কিন্তু দিন মরে যাবে এটা আল্লাহ মেনে নেননি। তাই তিনি শুনিয়েছেন, আল্লাহ নবী শুনিয়েছেন, লাদ্দীনু আহাব্বু মিনান নবী। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আমি আর আপনি ওই দিন নিয়ে কবরে যাওয়ার চেষ্টা করব ইনশা, জোরে বলেন ইনশা আল্লাহ। আপনাকে আমাকে ভাবার তৌফিক দিন, বলুন আমিন। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, কোন ছাত্র যদি এক ক্লাসে 30 বছর থাকে, সেটাই হচ্ছে ব্রিলিয়ান্ট ছাত্র। হ্যাঁ না না বলছে হ্যাঁ। কোথায় জলসা করতে আমি রে? একটা ছেলে ক্লাস 9-এ 30 বছর আছে, এই ছেলেটা খুব বুদ্ধিমান ছেলে তো, একে স্কুলে রাখবে? স্কুল বলবে তুই থাকলে আমার স্কুল আর চলবে না, তুই পালা। আর ছেলের বাপ বলবে যা পড়েছিস পড়েছিস, তুই পড়ে আমার হাত পা ভেঙে ফেলেছিস, তুই বন্ধ কর। হ্যাঁ না না। টিউশনি মাস্টার বলবে ধরম বাপ, আমি পকেট থেকে পয়সা দিচ্ছি, তুই ফোচকা কাকা, আমার এখানে আসিস না, কারণ তুই যদি আসিস তাহলে গোটা মুর্শিদাবাদের লোক বুঝবে এটা ফেলের মাস্টার, সেটা 30 বছর পাস করে নাই কি জি। তাহলে 30 বছর যদি এক ক্লাসে থাকে তাহলে সেই ছেলেটি মোটেই ভালো, বাপের কাছেও ভালো না, টিউশনি মাস্টারের কাছেও ভালো না, স্কুলের কাছে যদি বলে ভালো না, বন্ধু বান্ধবের কাছেও যদি বলে ভালো না। কথা বাস্তব না অবাস্তব? জোরে বলেন বাস্তব, একদম বাস্তব। তাহলে এবার আমি বলি, আমার দিকে তাকিয়ে, আমি কার কাছে ভালো?